Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে তালের আরও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তালের এর আগের পর্বে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম তালের ক্ষীরের রেসিপি, আর আজকে তাল দিয়ে বানিয়েছিলাম তালের বড়ার রেসিপি। তালের বড়ার রেসিপিটি সকলের কাছে খুবই পরিচিত আর আমাদের বাঙালিদের মধ্যে চিরাচরিতভাবে চলে আসছে এই তালের বিভিন্ন ধরনের রেসিপি। আর যখন তাল পাকার সিজন আসে তখন এই তাল দিয়ে নানান ধরনের রেসিপিগুলো তৈরি করা হয়ে থাকে। এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম তাল দিয়ে তালের ক্ষীরের রেসিপি, আর আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম তালের বড়ার রেসিপি। বাজার থেকে আমার হাজবেন্ড দুটো তাল নিয়ে এসেছিল, একটি হচ্ছে এক আটির তাল, এই হচ্ছে সেটাই এক আটির তাল। আর এই এক আটির তালটিকে দিয়ে আমি তৈরি করেছিলাম তালের বড়ার রেসিপি। আর বড় আরেকটি তাল নিয়ে এসেছিল, সেই তালটিকে দিয়েই আমি গত পর্বে বানিয়েছিলাম তালের ক্ষীরের রেসিপি। তো চলুন এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে তালের বড়ার রেসিপিটি তৈরি করেছিলাম, তার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই হলো সেই এক আটির তাল। এই তালটিকে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। পরিষ্কার করে ধুয়ে নেবার পর এর থেকে এর গায়ের যত খোসা বা আঁশ ছিল সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর সেই ঝাঁঝরি থালা আর একটা বাটি নিয়েছিলাম, সেই বাটির মধ্যে ঝাঁঝরি থালা দিয়ে আমি তালটাকে এরকমভাবে ঘষে নিয়েছিলাম। তালের রেসিপি তৈরি করার সময় সব থেকে কঠিন এবং কষ্টদায়ক কাজ হচ্ছে তাল ঘষার কাজটি। এই তাল ঘষতে ঘষতে কিন্তু হাত ব্যথা হয়ে যায়। যত বেশি তাল দিয়ে তালের রেসিপি তৈরি করবেন তার জন্য প্রয়োজন অনেকগুলো তালের এবং সে পরিমাণে তালের পাল্ক বের করতে হবে। আর এই তালের পাল্ক বের করতে গিয়ে কিন্তু হাতের অবস্থা খারাপ হয়ে যায়, অর্থাৎ হাতের ডানা ব্যথা হয়ে যায় তাল ঘষতে ঘষতে। যাই হোক, কষ্ট হলে আর কি করা যাবে, বছরে তো এই একবারই তালের সিজন আসে, আর বাঙালির পাতে তালের বড়া তালের ক্ষীর থাকবে না এটা তো হতে পারে না। তাই আমিও আজকে তৈরি করে নিলাম তালের বড়ার রেসিপিটি। কথা বলতে বলতে আমার কিন্তু তাল ঘষা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছিল। এক আটি তালটির ওই একটি মাত্র আটির থেকে কিন্তু আমি এতটা পরিমাণে তালের পাল্ক বের করে নিয়েছিলাম। এবার এই তালের পাল্কটির মধ্যে আমি এক মুঠ নারকোল কোড়া দিয়ে দিয়েছিলাম আর এক মুঠ মতন সুজি দিয়ে দিয়েছিলাম।
এরপর এক বাটি চালের গুঁড়ি দিয়েছিলাম আর এক বাটি মতন আমি এখানে দিয়েছিলাম ময়দা আর 250 গ্রাম আখের গুড় এর ভেতরে দিয়েছিলাম। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে এই তালের পাল্কটির সঙ্গে তালের গুঁড়ি, ময়দা, সুজি ও গুড়টাকে ভালো করে মেখে নিয়েছিলাম। ভালো করে তালের পাল্কটিকে সব কিছু দিয়ে মেখে নেবার পর সুন্দর একটি ব্যাটার তৈরি হয়েছিল। এবার এই তালের ব্যাটারটিকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তালের ব্যাটারটিকে হাত দিয়ে মেখে নেবার সময় এর মধ্যে যে আমি আখের গুড়টিকে দিয়েছিলাম সেই আখের গুড়ের অল্প কিছু দানা ছিল, সেই দানাগুলো আমি হাত দিয়ে টিপে টিপে একেবারে গলিয়ে নিয়েছিলাম। গলিয়ে নেবার পর বা মিশিয়ে নেবার পর ভালো করে যাতে কোনো রকম দানা বা কোনো কিচ্ছু যেন না থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে এই তালের ব্যাটারটিকে মেখে নেবার সময়। হাত দিয়ে চটকে মেখে নিয়ে আমি একটি স্মুথ ও মসৃণ ক্রিমের মতন একটি ব্যাটার তৈরি করে নিয়েছিলাম এই তালের বড়াটি ভাজবার জন্য। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতন রিফাইন অয়েল ঢেলে দিয়েছিলাম। রিফাইন তেলটিকে ভালোভাবে গরম করে নেবার পর আমি এর মধ্যে একটুখানি তালের ব্যাটার দিয়ে চেক করে নিলাম যে তেলটি সম্পূর্ণভাবে গরম হয়েছে কিনা। তেলের মধ্যে ব্যাটারটিকে ছাড়ার পর দেখলাম যে সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে এবং কড়াইয়ের মধ্যে দেওয়ার পর লেগে যাচ্ছে না। যদি এটা কড়াইয়ের মধ্যে আটকে যেত তাহলে এই তেলটি ভালোভাবে গরম হয়নি সেটা বোঝা যেত। কড়াইয়ের তেলটিকে প্রথমে হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছিলাম, তারপরে লো টু মিডিয়াম হিটে রেখে আমি তালের বড়াগুলোকে এক এক করে ভেজে নিয়েছিলাম। তো আমার কড়াইয়ের তেলটি সম্পূর্ণরূপে গরম হয়ে এসেছিলো। এই পর্যায়ে আমি এক এক করে তালের বড়াগুলোকে কড়াইয়ের ভেতরে থাকা গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম ভাজার জন্য। দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর তেলটা গরম হয়ে এসেছে। এই গরম তেলের মধ্যে তালের বড়াগুলোকে ছেড়ে দেওয়ার পর এক পিঠ লাল লাল যখন ভাজা হয়ে আসে তখন আমি অপর পিঠটিও খুন্তি দিয়ে উল্টে দিয়েছিলাম। আমি এভাবেই লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম তিনবার অথবা তিন খেপে। এই তালের বড়া খেতে কে না পছন্দ করে বলুন? বিশেষ করে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব বা নন্দ উৎসব বা জন্মাষ্টমী তিথিতে কিন্তু এই তালের বড়া সকলেই তৈরি করে থাকে এবং শ্রীকৃষ্ণের ভোগে নিবেদন করে থাকে তালের বড়া, তালের ক্ষীর, তালের মালপোয়া। এছাড়া তাল দিয়ে আরও বিভিন্ন প্রকারের নানান ধরনের কিন্তু খাবার দাবার তৈরি করা হয়ে থাকে।
তবে তাল দিয়ে বেশি পরিচিত এই তালের বড়া আর তালের ক্ষীর, তালের মালপোয়া, এই রেসিপিগুলো অসাধারণ কিন্তু খেতে লাগে। অনেকেই আবার তালের বড়ার ব্যাটারটির মধ্যে পাকা কলাও চটকে দিয়ে থাকে। আমি কিন্তু তালের বড়ার ব্যাটারের মধ্যে কোনো পাকা কলা ব্যবহার করতে পছন্দ করি না, সে কারণে আমি তালের বড়ার ব্যাটারের মধ্যে কোনো পাকা কলা ব্যবহার করিনি। যদি আপনারা পাকা কলা এই ব্যাটারের মধ্যে দিতে পছন্দ করেন তো অবশ্যই পাকা কলা দিয়ে তালের বড়াটি প্রস্তুত করবেন। আমি ভিডিওতে আগেই বলেছিলাম যে এই তালের বড়ার রেসিপি অনেকে অনেক রকম পদ্ধতিতে তৈরি করে থাকে। আমি যেরকমভাবে প্রতি বছর তালের বড়ার রেসিপি তৈরি করে থাকি সেই পদ্ধতিতেই আপনাদেরকে আজকে আমি ভিডিওতে করে দেখালাম। এখানে যেমন আমি চিনির পরিবর্তে কিন্তু গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতেই পারেন। দেখুন, আমরা একই রান্না আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা পদ্ধতিতে তৈরি করে থাকি। আর এই রান্না আলাদা আলাদা পদ্ধতিতে তৈরি করলে তার টেস্টও কিন্তু বা স্বাদ একটু ভিন্ন ধরনের তো অবশ্যই হবে। এই তালের বড়া নিয়ে কত রকম ছেলেবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে আমার সাথে। ছেলেবেলায় জন্মাষ্টমী তিথিতে আমার ঠাকুমাকে দেখেছি শ্রীকৃষ্ণের ভোগের থালাতে এই তালের বড়া, তালের ক্ষীর প্রস্তুত করে দিতেন। আর এই তালের যে আটিগুলো থাকতো সেগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে রাখতাম এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে আবার সেই তালের আটিগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে এর মাঝখানকার তালের ফোকরটিকে বের করে মা লক্ষ্মীর প্রসাদের থালায় আবার সাজিয়ে দেওয়া হতো। কথা বলতে বলতে তালের বড়া ভাজা কিন্তু প্রায় আমার শেষের পথে। আমার সবকটা তালের বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে যে তালের বড়াগুলো ভাজা হচ্ছে এগুলো হচ্ছে একেবারে লাস্ট খেপের তালের বড়া, মানে একেবারে শেষের পর্যায়ে যে তালের বড়াগুলোকে আমি ভেজেছিলাম, অর্থাৎ লাস্ট ফিনিশিংয়ের তালের বড়াগুলো ভাজা চলছে। আমার তালের বড়াগুলো আজকে অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের থেকে সবকটাকেই নামিয়ে নেব। প্রতিদিনের মতন আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে খুব সহজ পদ্ধতিতে একেবারে নরম তুলতুলে সফট তালের বড়া কিভাবে তৈরি করতে হয় ঘরেতেই, সেই ভিডিওটি আপনাদের সামনে আজকে আমি করে দেখালাম। আর আমার এই তালের বড়ার সম্পূর্ণ ভিডিওর টিপসগুলো ফলো করে বাড়িতে তৈরি করে ফেলুন অতি সহজে নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। তাহলে আজকের তালের বড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়লে মনে উৎসাহ বাড়ে।